হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন আরেকটি চাকরির খবর নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে চাকরির খবরটি হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন কৃষি ভবন। এখানে দুটি পদে মোট দুইশো দশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো প্রথমে আমরা পদের নামগুলো দেখে নিব। ক্রমিক নং এক, পদের নাম ড্রাইভার, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, পদের সংখ্যা একশো চুয়ান্নটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং লাইসেন্সধারী। ক্রমিক নং দুই, ট্রাক ড্রাইভার, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এখানে পদের সংখ্যা ছাপ্পান্নটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং লাইসেন্সধারী। তো এখানে ড্রাইভিং লাইসেন্স লাগবে। তিন জানুয়ারি দুই হাজার একুশ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। তো এখানে আপনারা পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ আবেদন করতে হলে আপনাদেরকে W W W dot B A D A D C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে এখানে গিয়ে ফর্ম পূরণ করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় তিন জানুয়ারি দুই হাজার একুশ সকাল দশটা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে চব্বিশ জানুয়ারি দুই হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এ ছিল আজকের চাকরির খবরটি। ধন্যবাদ সবাইকে।